নমস্কার বন্ধুরা, আলিপুর জেলা পরিষদে আবার একটি নোটিফিকেশান কিন্তু পাবলিশ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে নেম অফ the post সেটা হচ্ছে সাপোর্ট স্টাফ অফিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটাই ভ্যাকেন্সি রয়েছে, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। আর সেটা হচ্ছে কি, দেখুন প্রথমে যে আপনাদের কোয়ালিফিকেশান এবং সিটিজেনশিপ যে এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়াটা বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে must be citizen of India having permanent residence in West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্স হলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের কিন্তু হায়ার সেকেন্ডারি যে মার্কস রয়েছে সেটাখানে কিন্তু মিনিমাম 45% মার্কস আপনাদেরকে থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটারে কিন্তু নলেজ আপনাদেরকে থাকতে হবে। আর preference will be giving to candidates having experience in any government or non government organization regarding public health matter, অর্থাৎ পাবলিক হেলথ ম্যাটারের উপরে আপনারা যদি কোথাও কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং age not more than 35 years, অর্থাৎ আপনাদের কিন্তু 31/10/2023 অনুযায়ী আপনাদের কিন্তু বয়স কোনোভাবেই 35 বছরের ঊর্ধ্বে হলে কিন্তু চলবে না, আপনারা এখানে আবেদন করতে পারবেন না। 11,000 টাকা করে আপনারা কিন্তু পাবেন। এবং এখানে দেখুন যে মার্কস এবং সিলেবাস এখানে দেওয়া রয়েছে, আপনাদের বেঙ্গলি মিডিয়ামের মাধ্যমিকে আপনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান যে মার্কস আপনাদের হবে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, কীভাবে আপনাদের মানে সিলেকশন প্রসেসটা হবে। দেখুন লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 18/1/2024 বিকাল 5টার মধ্যে আপনাদেরকে কিন্তু এখানে আবেদন করতে হবে। থ্রু রেজিস্টার্ড ও পোস্টের মাধ্যমে আপনারা কিন্তু এই ডিস্ট্রিক্ট, এই যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হচ্ছে দিয়ে ডিটেলস যা যা দেওয়া রয়েছে আপনারা কিন্তু এখানে স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে আগে আপনারা প্রথমে গিয়ে নোটিফিকেশনটা ভালোভাবে পড়ে নেবেন এবং আপনাদের যদি মনে হয় আপনাদের অ্যাপ্লিকেশন করা দরকার বা আপনাদের কোয়ালিফিকেশান ম্যাচ করছে তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করবেন। এবং সঙ্গে এখানে কিন্তু আপনাদেরকে যা যা দিতে বলেছে দেখুন, একটা করে খাম পাঠাতে হবে ইত্যাদি ইত্যাদি, তো এগুলো কিন্তু একটু ভালোভাবে দেখে তবে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। আশা রাখছি ভিডিওটি আপনাদের ক্ষেত্রে ইনফরমেটিভ হয়েছে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.